নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, সকাল সকাল চলে এসেছি আবার একটা টিফিনের রেসিপি নিয়ে ছেলের স্কুলের জন্য। তো আজকে যেটা বানাবো সেটা হচ্ছে কলার একটা রেসিপি বানাবো। অনেক দিন থেকে নিয়ে করা কলা পড়েছিল, ছেলে খেতে খায়নি, তো না খাওয়ার ফলে সেগুলো একটু কীরকম হয়ে যাচ্ছিলো। তো দেখুন, ওই জন্য আমি ছাড়িয়ে ফেলেছি। আর চারটে কলা নিয়েছি এখানের মধ্যে, দেখুন চারটে কলা নিয়েছি। আর তার মধ্যে নিয়েছি অল্প পরিমাণে একটু চিনি আর একটু বিট লবণ। এবার এটাকে খুব ভালোভাবে হাতে করে আমি এইভাবে একটু ম্যাশ করে নেবো, মানে মেখে নেব। তো চলুন আগে আমি মেখে নিই। এটা দারুণ একটা রেসিপি বানাবো, কলার বড়াও বলতে পারেন বা পকোড়াও বলতে পারেন। আমরা তো তালের বড়া খেয়েছি, আপনারাও কম বেশি কলার বড়া হয়তো সবাই বানিয়ে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি সেভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। তো চলুন আগে খুব ভালোভাবে আমি এটা মেখে নিই। দেখুন, অল্প পরিমাণ নিয়েছি মেয়োনিজ, এটা দিলে পরে টেস্টটা খুব ভালো আসে। দিয়ে দেবো অল্প একটুখানি মৌরি পরিমাণ মতন সামান্য। আর নিয়ে নেবো একটু কাজু বাদাম। কাজু বাদামগুলোকে আমি অল্প করে একটু ভেঙে নিয়েছি, দেখুন একটু গুঁড়ো করে নিয়েছি, এটা মুখে পড়লে পরে খুব ভালো লাগবে। আর নিয়ে নেব এক হাতার মতন আটা, আর অল্প একটু নেব। আপনাদের কাছে যদি আটা না থাকে আপনারা ময়দা দিয়েও এটা বানাতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি মেখে নেব। এটা কিন্তু এই কলার বড়াটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। বাচ্চাদের টিফিনে আপনারা বানিয়ে দিয়ে দেখবেন, খুবই ওরা পছন্দ করবে, যেহেতু মেয়োনিজটা আছে আর কাজু বাদামটা আছে। তো দেখুন এটা খুব ভালোভাবে হাতের সাহায্যে চলুন আগে আমি মেখে নিই। তো দেখুন এটা হাতে করে খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। আর একটা জিনিস দেবো, আর কিছু দেবো না, সেটা হচ্ছে ব্রেড ক্রাম। দেখুন একদম পুরো যে ব্রেড ছিল সেটাকে খুব ভালোভাবে আমি মিক্সারের মধ্যে একটুখানি ঘুরিয়ে নিয়েছি, দিয়ে এটা করে নিয়েছি, দিয়ে এটাকে খুব ভালোভাবে হাতে করে মেখে নেব। নিয়ে আর কোনো কিছু দেবো না। এবার এটা শুরু করব কিভাবে কি বানাবো। তো দেখুন এটা খুব ভালোভাবে আমার রেডি হয়ে গেছে। এবার এটাও মানে এটা তো যেহেতু পুরোটাই মিষ্টি হবে, আর একটু এটাকে সুস্বাদু করার জন্য অল্প একটুখানি চিলি ফ্লেক্স দিচ্ছি, আপনারা নাও দিতে পারেন, কারণ যেহেতু কলার রেসিপি আর আমার ছেলে যেহেতু একটু ঝাল ঝালও পছন্দ করে সেই জন্য আমি একটুখানি দিলাম। কাজু বাদাম দিয়েছি এই কারণে, কারণ কাজু বাদামটা দিলে মুখের মধ্যে পড়বে, বেশ ভালোই লাগবে। আর আমার ছেলে এমনি শুধু খেতে চায় না, ওকে হয় পেস্ট করে দিতে হয় বা কিছু করতে হয়। তো দেখুন এই রকম ব্যাটার ইয়েটা হয়েছে যেটা আমি তৈরি করেছি। এবার আমি পরের স্টেপে চলে যাই। চলুন, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেলও দিয়েছি। কালকে একটু বড়া ভেজেছিলাম আর কড়াটা আমি বের করিনি সে বড়া তেলটা দিই, কারণ আজকে যে দিদি আমার কাজ করে সেই দিদি কাজে আসবে না, তো একবারে অনেকগুলো এঁটো বাসন বের করে রাখে লাভ নেই, যদিও সব ধুয়ে ফেলেছি। এবার তেলটা হালকা হালকা গরম হয়েছে, একবারে বেশি গরম হবে সেরকম অবস্থা দেবো না। এবার অল্প করে করে এইভাবে দেবো। আমি একটু কম তেল দিয়ে দিচ্ছি, কারণ পোড়া তেলটা রয়ে গেলে খুব অসুবিধা হয় ভীষণ পরিমাণে। দেখুন এইভাবে আমি দেব, একদম যেমন আমরা তালের বড়া বানাই ঠিক সেই রকমভাবেই দেবো এটাকে।
মাঝে মাঝে একটু অন্য কিছু বানিয়ে দিলে বাচ্চারাও খুশি হয় আর আমাদেরও ভালো লাগে যদি ওরা একটু আনন্দ করে খেতে পারে। তো আপনারা এইটা ট্রাই করতে পারেন। যেমন কলার বড়া আমরা বা ফুলুরি বানাই, ঠিক সেইভাবেই একটু মেয়োনেজ, একটু কাজু বাদাম, একটু এইসব কিছু দিয়ে এটাকে আরেকটুখানি উন্নত করে আর কি বানিয়ে দেওয়া। তো অল্প অল্পই থাক, যেহেতু তেলের পরিমাণটা খুবই কম। এবার এইভাবে খুন্তির সাহায্যে একটু তেলটা ওপরে তুলে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার মিডিয়ামই আছে। এটা আমি আগেও একদিন বানিয়েছিলাম, তখন খুব ভালো হয়েছিল, সেই জন্য ভাবলাম আজকেও ছেলেকে একবার বানিয়ে দিই। আর ব্রেড ক্রামটা দেওয়ার ফলে কি হয়, বেশ একটা মুচমুচে ভাব আসে। এই যে দেখুন, এগুলোকে আমি উল্টে দিয়েছি, দেখুন দেখতেও বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে যেন পনিরের কোপ্তা। আর এখন 7:23 বাজছে, এর মধ্যে আমার কাজ অলরেডি সব সারা হয়ে গেছে। নিচে উঠোন ঝাঁট দেওয়া হয়ে গেছে, ওপর থেকে নিচ পর্যন্ত সব ঝাঁট দেওয়া হয়ে গেছে, শুধু মুছতে বাকি রয়েছে। তো ছেলে আগে স্কুলে যাক তারপরে, কারণ ওকে আবার টিফিনটাও রেডি করে দিতে হবে। তো দেখুন এগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। যেহেতু কলার ওই জন্যই তাড়াতাড়ি লাল হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা হয়তো ভাববেন যে পুড়ে গেছে, তা কিন্তু নয়। এইভাবে একে একে আমি বড়াগুলো আগে তুলে নেবো, নিয়ে বাকি যেগুলো আছে সেগুলো আগে ভেজে নেবো। চলুন, তো দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, আর বাকি যেগুলো ছিল সেগুলো দিয়ে নিয়েছি, এগুলো ভেজে নেবো আগে। তো দেখুন বড়াগুলো উল্টে দিয়েছি। আর এদিকে দেখুন আমার ছেলে স্নান করবে বলে নিজেই গরম জল বসিয়েছে, যেহেতু অনেকটা সকালবেলা ঠান্ডা লেগে যেতে পারে ট্যাঙ্কির জল। এই যে উঠে পড়েছে, এবার স্নান করবে। এই যে নিজেই গরম জল বসিয়ে। আমার ছেলে মাঝে মাঝে আমাকে হেল্প করে, যখন হয়তো আমি একা থাকি তখন হয় না, কিন্তু যখন ও বাড়িতে থাকে বলি বাবা একটু ক্যামেরাটা ধরে দেবে মোবাইলটা, তখন ও ধরে দেয়, হেল্প করে। তো দেখুন এগুলো আমার হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এগুলো কত সুন্দর নরম হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো, চলুন আগে আমি তুলে নিই। তো দেখুন পারফেক্টভাবে আমার একদম এগুলো রেডি হয়ে গেছে। এবার শুধু ছেলেকে টিফিন প্যাক করে দিলেই হয়। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। ওটা খুব গরম, যেটা ঠান্ডা হয়ে গেছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন যেমন এটা ঠান্ডা আছে, দেখুন খুবই নরম হয়েছে কিন্তু, এই দেখুন খুবই নরম হয়েছে ভেতরটা দেখুন, দাঁড়ান আমি, এই যে দেখুন যেহেতু এখানে কলা রয়েছে তো একটু এরকম লাগবে, কিন্তু ভীষণ পরিমাণে নরম হয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের একটা নতুন রেসিপি নিয়ে, আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন।